অ্যাপায়নকারী সেরা পাঁচ দেশ। গ্লোবাল কমিউনিটি নেটওয়ার্ক ইন্টারনেশনস তাদের বাৎসরিক এক্সপার্ট ইনসাইডার সার্ভেতে কিছু দেশের কথা উল্লেখ করেছেন যেখানে প্রবাসীরা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় খুব সহজে মানিয়ে নিতে পারে। ১৯১টি দেশে বসবাসরত ১৪,০০০ প্রবাসীদের প্রদত্ত নম্বরের ভিত্তিতে সর্বোচ্চ নম্বর পাওয়া ৫টি দেশ নিয়ে আজকের প্রতিবেদন। কোস্টারিকা। বিশ্বের কোন দেশে অভিবাসী বা প্রবাসীরা সবচেয়ে সুখী ও সহজে মানিয়ে নিতে পারে? গ্লোবাল কমিউনিটি নেটওয়ার্ক ইন্টারনেশনসের জরিপে ৮৯% প্রবাসী উত্তর দিয়েছেন কোস্টারিকা। অর্থাৎ প্রবাসীরা কোথায় সবচেয়ে দ্রুত মানিয়ে নিতে পারে, ইন্টারনেশনসের এমন জরিপে সবচেয়ে বেশি নম্বর পাওয়া দেশ হচ্ছে কোস্টারিকা। মধ্য আমেরিকার ছোট্ট দেশটিতে তেমন বড় কোনো শিল্প কারখানা নেই। কৃষি উৎপাদন কিংবা জিডিপির বিচারেও বিশ্বের শীর্ষ দেশগুলোর ধারে কাছে নেই তারা। তবে নির্মল ও স্বচ্ছ জীবনযাপনে তাদের ধারে কাছে নেই পৃথিবীর অন্য কোনো দেশ। উগান্ডা। বন্ধুত্ব সুলভ ব্যবহারের জন্য সবচেয়ে বেশি নম্বর পাওয়া দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন উগান্ডা। ইন্টারন্যাশনসের জরিপে ৫৭% প্রবাসী এই মতামত দিয়েছেন। শুধু তাই নয়, জরিপে অংশগ্রহণকারী কেউই দেশটিকে নেগেটিভ নম্বর দেননি। কলম্বিয়া। অধিকাংশ প্রবাসীদের মতে প্রথম থেকেই কলম্বিয়াকে অতি আপন মনে হবে, কারণ ঐতিহ্যগতভাবে কলম্বিয়ানরা নিজের দেশকে ইতিবাচকভাবে উপস্থাপনের জন্য সদা প্রস্তুত থাকে। ইন্টারন্যাশনালের প্রতিনিধি মারিয়া ভিলগাস বলেন, কলম্বিয়াতে অভিবাসীর সংখ্যা একেবারেই নগণ্য। সুতরাং যারা অভিবাসী হিসেবে বসবাস করে তারা স্থানীয় কলম্বিয়ানদের নিকট থেকে অতিথির মতো ব্যবহার পেয়ে থাকে। ওমান। ওমানের বেশি অংশ জুড়ে মরুভূমি থাকায় এর আবহাওয়া খুব শুষ্ক। তবে মজার ব্যাপার হচ্ছে এর অধিবাসীদের ব্যবহার আবহাওয়ার ঠিক বিপরীত। প্রকৃতপক্ষে অভিবাসীদের জন্য ওমান খুব চমৎকার একটি দেশ। ফিলিপাইন। দ্বীপরাষ্ট্র ফিলিপাইনে প্রচুর বহুজাতিক সংস্থার অফিস রয়েছে, যা সহজে অভিবাসীদের আকর্ষণ করে। ইন্টারন্যাশনসের প্রতিনিধি এলিনর ওয়েবলি বলেন, ফিলিপাইনের অধিবাসীরা খুব আন্তরিক, ফলে অভিবাসী বা পর্যটকরা এখানে খুব সহজেই মানিয়ে নিতে পারে। নিত্য নতুন এসব খবর আরও জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।